আমাদের একজন ফেমাস ইউটিউবার রাফসান তার ছোটো ভাই বাবাকে তিন কোটি টাকা দিয়ে গাড়ি গিফট করতে যেয়ে বাবার ইজ্জত দিছে শেষ করে, এখন নিজেও মনে করেন যে মান সম্মান হারাইয়া এখন ফেসবুক থেকে বিদায় হয়ে গেছে। আর আমাদের আরেক এই রাজস্ব রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সাহেবের ছেলে মানে শখ করে বাবারে কুরবানির ঈদে পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনতে যায়, বাবার লুঙ্গি দিছে খুইলা। হুম, তো একজন সরকারি কর্মকর্তার বেতন হয়েছে, মানে খোঁজ নিয়ে জানা গেছে ওনার বেতন হয়েছে আটাত্তর হাজার টাকা। তো যেই সরকারি কর্মকর্তার বেতন আটাত্তর হাজার টাকা, সে তার ছেলেরে কি করে চার কোটি টাকা দিয়ে গাড়ি কিনে দেয়? হুম, এবং সে কি করে তার ছেলের অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা আছে যে তার ছেলে এবারের কুরবানি ঈদে আটত্রিশ লক্ষ টাকা দিয়ে চারটা গরু কেনার পরেও, হ্যাঁ, সে হচ্ছে বাবার গিফট করার জন্য, এক্সট্রাভাবে গিফট করার জন্য পনেরো পনেরো লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনতে চেয়েছিল। এবং খোঁজ নিয়ে জানা গেছে যে এটা তার দ্বিতীয় ঘরের সন্তান। এই ভদ্রলোক নাকি আগেও একটা বিয়ে করছে এবং সেই ঘরে একটা মেয়ে আছে, যে মেয়েটা কানাডায় বিলাসবহুল গাড়ি বাড়ি নিয়ে বিলাসবহুল বাড়িতে থাকেন এবং বিলাসবহুল গাড়ি নিয়ে চলেন। এবং তার মেয়ে কি কাজ করে? তার মেয়ে নাকি একটা পার্লারে কাজ করে। তো কানাডার মতো একটা দেশে পার্লারে কাজ করে, যেখানে নিজের থাকা খাওয়ার পয়সা ওঠানো কঠিন, সেখানে তার মেয়ে যে গাড়িতে চড়ে সেই গাড়িটা গাড়ির মূল্য কয়েক কোটি টাকা। হুম, তো একজন একজন রাজস্ব বোর্ড সরকারি কর্মকর্তার আমলনামা আমরা পাইলাম। তো এরকম বাংলাদেশে কত হাজার হাজার সরকারি কর্মকর্তা এইভাবে দেশ ছাড়ে লুটে পুটে খাইতেছে, তার কোনো হিসাব আছে? তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটা অনুরোধ থাকবে। ও আচ্ছা, একটা কথা, যখন নাকি সময় টিভির সাংবাদিক হচ্ছে যে ধরে ফেলছে যে এটা কার ছেলে, তখন তার বাবা কিন্তু তাকে অস্বীকার করছে। তার বাবা নাকি বলছে যে না, এটা তো আমার ছেলে না, কিন্তু আসলে এটা ওই লোকেরই ছেলে। তো যাই হোক, নিজের বাঁচানোর জন্য ভদ্রলোক, যেই লোক যেই বাবা নিজের বাঁচানোর জন্য সন্তানরে অস্বীকার করে, সেই বাবার কাছ থেকে সেই বাবার সন্তান আর কত ভালো হবে, আর সেই বাবাই বা কত ভালো হবে। তো যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনার যতগুলা মন্ত্রী, মিনিস্টার, আমলা, সচিব টচিব যা আছে, যতগুলা দপ্তর আছে, যতগুলা মন্ত্রণালয় আছে, ইভেন আপনার রাজস্ব বোর্ড থেকে শুরু করে আপনার সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সবার আপনি দুদকরে বলে দেন সবার আমল নামাটা একটু ঘাটা দেওয়ার জন্য। দেখবেন যে আপনার বাংলাদেশে পদ্মা সেতু করার জন্য বিশ্ব ব্যাংকের কাছে হাত পাতার দরকার নাই, আপনার ঘরের কাছেই দেখবেন যে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ইউরো পড়ে আছে। আপনি জাস্ট আপনার দলের ভেতরে লোকদের আমল নামা একটু ঘাটা দেন, দেখবেন যে যে কোনো জিনিস তৈরি করার জন্য আপনার বিদেশে সাহায্যের প্রয়োজন হবে না। আমাদের দেশের মানুষের ঘরের ভিতরেই লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।